আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস কণ্ঠ সংবাদ বিশ্লেষণে। একটা দীর্ঘ সময় পর আমরা আবারও সংবাদ বিশ্লেষণ নিয়ে ফিরছি। আজকের সংবাদ বিশ্লেষণে মূলত যে সংবাদটি নিয়ে আমরা আলোচনা করছি এটি হচ্ছে মালয়েশিয়াতে বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবি নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন, গত ২৬ জুলাই মালয়েশিয়ার রাজধানীতে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবি এসেছে। এই বিক্ষোভ মিছিলটি এবং সমাবেশটি এজন্যই গুরুত্বপূর্ণ, কেননা এটির নেতৃত্বে যারা ছিলেন মূলত মালয়েশিয়ার বিরোধী দলগুলো। এতে অন্তত দুজন সাবেক প্রধানমন্ত্রী অংশ নিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী মহিউদ্দিন ইয়াসিন এবং সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ কিন্তু এই সমাবেশে এবং মিছিলে অংশ নিয়ে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবি তুলেছেন। আসলে কি প্রধানমন্ত্রীর পদত্যাগ সম্ভব, কিংবা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আনোয়ার ইব্রাহিমকে পদচ্যুত করা এই মুহূর্তে সম্ভব কিনা, সেটি আমরা এই সংবাদ বিশ্লেষণে জানার চেষ্টা করব। ইতোমধ্যেই মালয়েশিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিরোধী দল যেটি মালয়েশিয়ার রয়েছে পেরিকাতান ন্যাশনাল যেই জোটটি রয়েছে, এটির একজন গুরুত্বপূর্ণ নেতা এবং মালয়েশিয়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হামজা জয়নুদ্দিন কিন্তু ইতোমধ্যে জানিয়েছেন, মালয়েশিয়ার জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রতি অনাস্থা ভোট আনা হতে পারে, এমন একটি ইঙ্গিত তিনি দিয়েছেন। যদি এটি আসলেই হয় কিংবা প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ওপর সংসদে অনাস্থা ভোট প্রস্তাব আনা হয়, সেক্ষেত্রে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পদচ্যুত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা ইতিমধ্যেই ব্যাপারটি জানি, ২০২২ সালে যে নির্বাচনটি মালয়েশিয়াতে হয়েছে, এটিতে কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের জোট পাকাতান হারাপান একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ৮২টি আসন পেয়েছিল। ২২২টি আসনের মধ্যে অন্তত ১১২টি আসন নিশ্চিত করতে পারলে সেই জোট সরকার গঠন করে থাকে। মালয়েশিয়াতে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের জোট সে সময় ৮২টি আসন নিশ্চিত করতে পেরেছিল এবং তার নিকটবর্তী মুহিউদ্দিন ইয়াসিনের যে পেরিকাতান ন্যাশনাল যে জোটটি রয়েছে, তারা নিশ্চিত করতে পেরেছিল ৭৪টি আসন। এতে মূল ফ্যাক্টর হিসেবে দাঁড়িয়ে যায় বারিসান ন্যাশনাল। মালয়েশিয়ার আরেকটি বড় জোট মালয় কেন্দ্রিক যে জোটটি রয়েছে বারিসান ন্যাশনাল কিন্তু ৩০টি আসন পেয়েছিল। সে সময় প্রশ্ন ওঠে, বারিসান ন্যাশনাল যার দিকে ঝুঁকবে সেই সরকার গঠন করবে। শেষ পর্যন্ত বারিসান ন্যাশনাল তথা আহমেদ জাহিদ হামিদির জোট কিন্তু আনোয়ার ইব্রাহিমের পক্ষ নেয়, যার ফলে আনোয়ার ইব্রাহিম সরকার গঠন করতে সমর্থ হয়। সে সময় যদি আহমেদ জাহিদ হামিদি মুহিউদ্দিন ইয়াসিনের পক্ষ নিতেন, তাহলে মুহিউদ্দিন ইয়াসিনই প্রধানমন্ত্রী হয়ে সরকার গঠন করতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে, অনাস্থা ভোট আনা হলে প্রধানমন্ত্রী কি পদচ্যুত হতে পারেন? অবশ্যই হতে পারেন। যদি সনাস্থা ভোটে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পক্ষে ১১২ জন এমপির কম সংসদ সদস্য ভোট দেন, সেক্ষেত্রেই প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে পদচ্যুত করা যেতে পারে। তবে এক্ষেত্রে প্রশ্ন রয়েছে, যেহেতু জোট হিসেবে বারিসান ন্যাশনাল আনোয়ার ইব্রাহিমের সঙ্গে রয়েছে, পাকাতান হারাপানের সঙ্গে রয়েছে, সেক্ষেত্রে এই অনাস্থা ভোট তারা দেবেন কিনা সেটি একটি বড় প্রশ্ন। তার চেয়েও একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, ২৬ জুলাই যে মিছিল এবং সমাবেশটি হয়েছে, এখানে কিন্তু বারিসান ন্যাশনালের অনেক সদস্য অংশ নিয়েছেন। এজন্য জোটের প্রধান দল আমনোর সভাপতি আহমেদ জাহিদ হামিদি জানিয়েছেন, সে সকল সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদি বারিসান ন্যাশনালের সংসদ সদস্যরা আনোয়ার ইব্রাহিমের বিপক্ষে ভোট দেন এবং সেটি কেবলমাত্র অনাস্থা প্রস্তাব আনা হলে সেক্ষেত্রে এটি কাজ করবে, তখন কিন্তু আনোয়ার ইব্রাহিমকে পদচ্যুত করা যেতে পারে। এখনও পর্যন্ত সংসদ অনাস্থা ভোট আনা হবে কিনা সে ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা নেই। যদিও আনোয়ার ইব্রাহিম এই ধরনের অভিযোগকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার সময়কালে গত 3 বছর ধরে 2022 সাল থেকে বিরোধী পক্ষ এই ধরনের কথা বারবার বলে এসেছে। অনাস্থা প্রস্তাব আনার কথা বারবার বলা হলেও সেটি বিরোধী দল এখনও পর্যন্ত আনেনি। যদিও এবারের সমাবেশ এবং পদত্যাগের দাবিটি বেশ জোরালো বলেই গণমাধ্যমে উঠে এসেছে। সেক্ষেত্রে আগামী দিনে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম 5 বছর প্রধানমন্ত্রিত্ব পূরণ করতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। যেই অভিযোগে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, যেই অভিযোগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলা হচ্ছে, একই ধরনের অভিযোগে কিন্তু 2021 সালে মহিউদ্দিন ইয়াসিনকে মাত্র 17 মাসের মাথায় ক্ষমতা ছাড়তে হয়েছিল। একই সঙ্গে গত 10 বছর অন্তত 5 জন প্রধানমন্ত্রী দেখেছে মালয়েশিয়া। আনোয়ার ইব্রাহিমের ভাগ্যে কি রয়েছে সেটি এখন সময় বলবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।